দুই হাজার সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে টাকা। গাড়িটি আপনারা দামাদামি করে পাঁচ লাখ টাকার মধ্যে নিতে পারবেন। আজকে আমরা আবার চলে এসেছি কার হাটে, যেটি ঢাকার সংসদ ভবনের অপর পাশে অবস্থিত। এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো নোহা কার। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেকগুলো গাড়ি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো। প্রথমেই আমরা যে মেরুন কালারের গাড়িটি দেখতে পাচ্ছি, এই গাড়িটি হচ্ছে toyota Noah এক্স। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ টাকা। আপনি দামাদামি করে দশ লাখ টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। এই গাড়িটি সম্পূর্ণ অটো এবং এসি করা আছে। এই গাড়িটি দুই হাজার সিসির। এই গাড়িটির সিটগুলো খুবই কমফোর্টেবল, মখমল কভার দেওয়া আছে। এখন আপনারা এই গাড়িটির বাহির সাইডটা দেখুন যে গাড়িটি কতটা চমৎকার। গাড়িটিতে কোনো প্রবলেম নেই, আপনি নিয়ে ইউজ করতে পারবেন, কোনো কাজও করাতে হবে না, সব কিছুই ওকে আছে। এখন যে আমরা কালো কালারের গাড়িটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে toyota Noah এক্স। এটির মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। এই গাড়িটিও দুই হাজার সিসির। এর আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ টাকা। আপনি পনেরো লাখ টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। গাড়িটির হচ্ছে সিটগুলো লেদারের কভার দেওয়া আছে এবং গাড়িটি অটো এসিও করা আছে এই গাড়িটিতে। দেখুন এই গাড়িটির আউটলুক সম্পূর্ণ। এই ব্ল্যাক কালার গাড়িটি কিন্তু চমৎকার একটি গাড়ি।